যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমারকে চিঠি দিয়েছেন দেশটির হাউস অব কমন্সের দুশো একুশ জন এমপি। চিঠির বিষয় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া। এই চিঠিতে স্বাক্ষর করেছেন লেবার, কনজারভেটিভ সহ নটি রাজনৈতিক দলের এমপিরা। সাধারণত বিরোধী মত থাকা এই দলগুলো এবার এক জায়গায় এসে দাঁড়িয়েছে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার ও উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রায়নারও রয়েছেন স্বাক্ষরকারীদের তালিকায়। ব্রিটিশ পার্লামেন্টের মোট আসন ছশো পঞ্চাশটি, তার এক তৃতীয়াংশের বেশি এমপি এই চিঠিতে স্বাক্ষর করেছেন। শুক্রবার ওই চিঠি জমা দেওয়া হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে। চিঠিতে এমপিরা লিখেছেন, আমরা জানি যুক্তরাজ্য একা ফিলিস্তিনকে স্বাধীন করতে পারবে না, তবে আমাদের ঐতিহাসিক ভূমিকা রয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে যুক্তরাজ্যের স্বীকৃতি এই আন্দোলনে বড় ভূমিকা রাখতে পারে। চিঠিটি আসে এমন এক সময় যখন ফ্রান্স ঘোষণা দিয়েছে আগামী সেপ্টেম্বরেই তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। প্রেসিডেন্ট ম্যাক্রোর এই ঘোষণার দুদিন পরই এই চিঠি পাঠান ব্রিটিশ এমপিরা। তবে এখনই কোনো পদক্ষেপ নিচ্ছেন না স্টারমার। এক বিবৃতিতে তিনি বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া আমাদের চূড়ান্ত লক্ষ্য, কিন্তু তার আগে আরও কিছু ধাপ রয়েছে। প্রধানমন্ত্রী বলেন, প্রথমে গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি আর সেখানে একটি স্থায়ী যুদ্ধবিরতি জরুরি। তিনি আরও বলেন, এই শর্তগুলো পূরণ না হলে স্বীকৃতির সিদ্ধান্ত অর্থহীন হয়ে যাবে। তবে তিনি জানান, যুক্তরাজ্য যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির জন্য ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গে কাজ করছে। বিশ্লেষকদের মতে, এমপিদের এই পদক্ষেপ ব্রিটিশ রাজনীতিতে একটি বড় বার্তা, আর আন্তর্জাতিকভাবে এটি ফিলিস্তিন প্রশ্নে নতুন আলোচনার জন্ম দিচ্ছে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।